নমস্কার বন্ধুরা, welcome to Bipashar Rannaghor with ভ্লগে। আজ আমি একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজ কোনো রান্না বান্না নয়, আজ একটি খাওয়া দাওয়ার ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন, আজ আমি আমাদের এখানের একটি রেস্টুরেন্টে চলে এসেছিলাম। এসেই কুট্টুসের দৌড়াদৌড়ি বায়না শুরু হয়ে গিয়েছে। চলুন, এবার পেয়ে গিয়েছে তার মন পছন্দ সেই দোলনাটি। যখনই এই রেস্টুরেন্টে আমরা আসি, এই দোলনাটি তার ভীষণ প্রিয়। এই দোলনাটিতে না চড়ে সে কখনোই বাড়ি ফেরে না। আমিও বসে পড়লাম কুট্টুসের সাথে কয়েকটি রিলস বানানোর জন্য। মা বেটা দুজন মিলে ভালোভাবেই দোলনাটা চড়ে নিলাম। কুট্টুসের বাবা এই দিকে দেখছে মেলাটা কীরকম বসেছে। চলুন, প্রথমে আগে রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। ঢুকে পড়ার সাথে সাথেই কুট্টুস আগে একটি বোরোলেক্সের প্যাকেট নিয়ে নিল। সে যখনই আসে আগে ওই রেসটা সে নেবেই। ঢুকে গিয়েছি ভিতরে। কুট্টুস জানে আমরা এলে কোন চেয়ারটায় সব সময় বসি। রেস্টুরেন্টের ভিতরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। এটি আমাদের বাড়ি থেকে প্রায় 10 থেকে 12 মিনিটের রাস্তায়। এখানে একটি বাচ্চা মেয়েকে দেখে কুট্টুসের সে কি আনন্দ, তাকে নেচ দিচ্ছে, কিন্তু তার অন্নপ্রাশন না হওয়ার কারণে সে কোনো খেতে পারল না। আমাদের খাওয়া চলে এসেছিল। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম তন্দুরি রুটি, তরকা ও এক প্লেট বিরিয়ানি। কুট্টুসের আবার বিরিয়ানি খুব পছন্দ। সে সবসময় বিরিয়ানি খাবে বলে বায়না করে। সে আবার তন্দুরি রুটি খুব একটা পছন্দ করে না, তাই কুট্টুসের জন্য অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি। চলে এসেছে আমাদের খাবারগুলো। কুট্টুস টেবিলের উপরে বসে তার বাবা তাকে খাইয়ে দিচ্ছে। চলুন তাড়াতাড়ি করে খেয়ে নেই, মেলাটা যেতে হবে, দেরি হয়ে যাবে না হলে। আমরা আগে পুজোর আগে ভাবতাম দেরি করে পুজোর জামা কিনতে গেলে হয়তো আমাদের পছন্দের ড্রেসগুলো আগে বিক্রি হয়ে যাবে, সেরকমই আমরা মেলাতেও ভাবি এইভাবে একই কথা। কুট্টুসে আবার এটি ভারী পছন্দ, চিনির দানার মতন মিষ্টি মিষ্টি আর মৌরি। চলুন মেলায় এসে কুট্টুস আগে চড়ে নিল মিকি মাউস।
মেলায় দোকানে ঢুকে কুট্টুসের জন্য এরকম স্ট্র আমরা কিনে নিলাম। স্ট্র দিয়ে বাচ্চাদের খাওয়াতে খুব সুবিধাই হয়। এই স্ট্র দিয়ে কুট্টুসকে দুধ বা কোনো শরবত টাইপের কোনো জিনিস দিয়ে দিলে কুট্টুসের আর কোনো জ্বালাই থাকে না, চ চ করে খেয়েই নেয়। আর খুব সস্তায় এই স্ট্রগুলো কিন্তু আমি পেয়ে গেলাম। আগে একবার স্ট্রগুলো নিয়েছিলাম, সেখানে কিন্তু খুব দাম নিয়েছিল। চলুন, মেলার কেনাকাটা হয়ে গিয়েছে, এবার আমরা চলে গিয়েছিলাম কুট্টুসের আবদারে আইসক্রিম খেতে। কুট্টুসের পছন্দ এই আইসক্রিমটা, কিন্তু ওইখানে ওই আইসক্রিমটা ছিল না, তাই কুট্টুসের মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কান্নাকাটি করছিল। কিন্তু বুঝিয়ে শুনিয়ে আর একটা আইসক্রিম আমরা কুট্টুসকে দিলাম। খানিকটা ওই রকমই কিছুটা দেখতে। মনে আছে আমরাও বাবার সাথে মেলায় যেতাম, তখনকার দিনে 5 টাকার আইসক্রিম মানে আমাদের কাছে খুব সুন্দর। এখনকার দিনে আর 5 টাকার আইসক্রিম দেখাই যায় না। ওইদিকে দেখুন, বাড়ি ফেরার সময় আবার দোলনায় ঝুলে পড়েছে কুট্টুস তার বাবার সাথে। তার নিজের আইসক্রিমটা খেয়ে বাবার আইসক্রিমটা এবার খাওয়ার পালা। চলুন, আজকের ব্লগ এই অবধি। কেমন লাগলো জানাবেন। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।